নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি Ranna Bati the flavour টেলের একটি নতুন রেসিপি নিয়ে। হ্যাঁ, তবে এটি কিন্তু একটি কুইক রেসিপি, তৈরি হয়ে যাবে একদম কম উপকরণে, আর যেটি ছাড়া বাঙালির খাওয়া প্রায় অসম্পূর্ণ বলা যেতে পারে, সেটি হলো চাটনি, টমেটোর চাটনি। হয়তো রেসিপিটি খুবই সহজ, কিন্তু এতে থাকবে বেশ কিছুদিন পর্যন্ত চাটনি স্টোর করার কিছু টিপস। তার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে কিন্তু। প্রথমেই তার জন্য চারটি টমেটোকে খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তবে টমেটোগুলো যত লাল হবে চাটনির রঙও কিন্তু তত ভালো হবে। এবারে কড়াইতে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে তেল গরম হলে তাতে ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবারে ফোড়নটিকে একটু ভালো করে ভেজে নিয়ে তাতে ওই আগে থেকে কেটে রাখা টমেটোগুলোকেও দিয়ে দেব। টমেটোগুলোকে এবারে একটু ভালো করে ভেজে নিয়ে তাতে দুটো খেজুর বীজ ছাড়িয়ে একটু টুকরো করে দিয়ে দেব। খেজুরের সাথে টমেটোগুলোকে আবারও একটু ভালো করে ভেজে নিয়ে তাতে এবারে এক কাপ পরিমাণে জল দিয়ে দেব টমেটোগুলোকে সেদ্ধ হওয়ার জন্য। এবারে এতে দিয়ে দেব খুব অল্প পরিমাণে হলুদ এবং স্বাদ মতো লবণ। এবং এরপরে টমেটোগুলোকে সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য ছেড়ে দেব। এবারে কিছুক্ষণ পরে টমেটোগুলো সেদ্ধ হয়ে গেলে এবং জলটাও অনেকটা শুকিয়ে আসলে তাতে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আপনারা এক্ষেত্রে গুড়ের ব্যবহারও করতেই পারেন। এবারে জলটিকে আরও খানিকক্ষণ ভালোভাবে শুকিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু টমেটোর চাটনি। যদি এই চাটনিটিকে মোটামুটি ফ্রিজে এক মাস মতো স্টোর করতে চান, তবে এতে চিনি বা গুড়ের পরিমাণ একটু বাড়াবেন। আর চাটনির জলটি যেন একদম শুকিয়ে যায়, জল থাকলে কিন্তু চাটনি বেশি দিন স্টোর করতে পারবেন না। ব্যাস, এবারে আর কি, এরকম কম উপকরণে এবং কম সময়ে তৈরি চাটনি সার্ভ করুন খাওয়ার শেষ পাতে মুখ মিষ্টির জন্য। ভালো লাগলে কমেন্টে তা অবশ্যই জানাবেন, আর রেসিপিটিকে লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সাথে চ্যানেলটিকে বা পেজটিকে সাবস্ক্রাইব বা ফলো কিন্তু অবশ্যই করবেন। আজ তবে আসি, আসছি আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে।